কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
বাহ, সকাল হতে না হতেই সুখবর, দ্বিতীয়বার সুন্দরী এক রমণীকে বিয়ে করলেন জনপ্রিয় অভিনেতা এবং গায়ক তাহসান। খুশি নেটপাড়ার সকলেই, কিন্তু তাহসান বলছে বিয়েটা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসানের বিয়ের খবর ছড়িয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় এই শিল্পী তাহসান খান। এ বিষয়ে গতকাল শুক্রবার দিবাগত রাতেই প্রথম আলো বিনোদনের পক্ষ থেকে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, সকালে এ বিষয়ে বিস্তারিত জানাবো। আজ শনিবার সকাল 10টা 20 মিনিটে তাহসান প্রথম আলোকে বলেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানেই ছবিগুলো তোলা। আজ শনিবার আরও বিস্তারিত অনুষ্ঠান হবে। আজ সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান এবং রোজার একাধিক ছবি ভাইরাল হয়েছে নেটপাড়ায়। তাতে নেটিজেনরা শুভেচ্ছা এবং ভালোবাসা জানাতে ভুলছেন না। কিন্তু প্রিয় তারকার নতুন বিয়ে সম্পর্কে দারুণ অবগত সকলে। কেউ লিখছেন চাঁদের মতো বউ খুঁজে পেয়েছেন তাহসান, আবার কেউ লিখছেন সুন্দরী এক তরুণীকে বিয়ে করলেন তাহসান। এমন সত্যি দারুণ লাগছে তাদের দুজনকে। একাধিক সূত্র থেকে জানা যায়, রোজা আহমেদ 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। রোজা নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করে পরবর্তী সময়ে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার আর্টিস্ট নামে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন। তিনি একজন সফল উদ্যোক্তা বলেও জানান তার হবু স্বামী তাহসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে রোজা বেশ জনপ্রিয়, অসংখ্য অনুসারী সংখ্যা রয়েছে তার। প্রায় 18 বছর আগে 2006 সালে 7ই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান এবং অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালে 30শে জুলাই তারা কন্যা সন্তানের বাবা মা হন। পরবর্তীতে 2017 সালের 4 অক্টোবর বিচ্ছেদে পরিণত হয় তাদের সেই সুখের সংসারটা। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একদিন দুপুরে মিথিলা এবং তাহসান যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন। সাবেক এই দম্পতির বিচ্ছেদের বিষয়টি তাদের অনেক ভক্ত সহজভাবে মেনে নিতে পারেনি। পরে মিথিলা ভারতের চলচ্চিত্র নির্মাতা সৃজিতকে বিয়ে করলেও এতদিন সিঙ্গেলে ছিলেন তাহসান। অবশেষে যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজাকে বিয়ে করতে যাচ্ছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং অভিনেতা তাহসান খান। তাহসানের এই নতুন বিয়ে সম্পর্কে আপনাদের কি মন্তব্য এবং তার নতুন বউকে কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। বিনোদনের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।